নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 15 জানুয়ারি 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে নিচস্থভাবে, মানে আজও অবস্থান করছে নিচস্থভাবে, কারণ চন্দ্র কিন্তু নিচস্থভাবেই অবস্থান করছিল। এরকম অবস্থায় চন্দ্র কিন্তু অবশ্যই আজকে বুধের নক্ষত্রে, যে বুধ ট্রানজিট বা রাশি পরিবর্তনের একদম দোরগোড়ায়। তো এরকম অবস্থায় অবশ্যই যদি দেখি আজকের দিনে মন এবং বুদ্ধির সংযোগ, মনের ভেতরে কিছু অস্থিরতা, চিন্তা বৃদ্ধি করতে পারে। ফিনান্সিয়াল প্ল্যানিংগুলোর ক্ষেত্রে আপনাকে জেনারেলি খেয়াল রাখতে হবে। আজকের দিনে স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যাগুলো কিছুটা বাড়ার ইন্ডিকেশন হরস্কোপ দিচ্ছে এবং যে কোনো কমিউনিকেশন ভালো হলেও তার সঙ্গে মিসকমিউনিকেশনের একটা ধারাবাহিকতা বজায় থাকতে পারে। কর্ম, ব্যবসা বা চাকরি, ব্যবসা ইত্যাদি উভয় ক্ষেত্রে আজকের দিনটা যোগাযোগপূর্ণ থাকবে। নতুন মানুষের সঙ্গে সংযোগ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো আজকের দিনে ভালো হবে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ হরস্কোপে দেখতে পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সেই দিকটা অবশ্যই আপনাদের খেয়াল রাখবেন। যে কোনো সেবামূলক কাজ, মেডিকেল কাজ এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কার সঙ্গে কোনো যোগাযোগ, কোনো দেখা সাক্ষাৎ, পরিষেবা নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কোনো কাজ শুরুর ক্ষেত্রে আজকের দিনটা টার্গেট ওরিয়েন্টেড কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। Short distance, long distance travel আজকের দিনে ভালো হবে। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে বুধ এবং চন্দ্রের সংযোগ আপনাকে কোনো বিষয়ে টেনশনের মধ্যে নিয়ে যাওয়া, দ্বিধাগ্রস্ততা সৃষ্টি করা, এগুলো করার একটা সম্ভাবনা করতে পারে। হাইপার টেনশন, অ্যাংজাইটি যাদের সমস্যা আছে সেগুলো কিন্তু আজকের দিনটা বাড়তে পারে। ব্যবসা বাণিজ্য জেনারেলি আজকের দিনে ভালো যাবে। আয়ের সংযোগগুলো ভালো যাবে। নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি এগুলো পেতে পারেন। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ অবশ্যই পাবেন। বুধ যেহেতু ব্যবসার কারক গ্রহ, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু এটাও মাথায় রাখতে হবে বুধ বাণীর কারক গ্রহ এবং বুধ রাশি পরিবর্তন করছে, বুধ মঙ্গলের একদম কাছাকাছি সংযোগ, সঙ্গে চন্দ্রের কানেকশন, বাণী দোষ কিছুটা ক্রিয়েট হতে পারে। ধুমধাম কাউকে কিছু বলে দেওয়া, আগে পিছে না ভেবে কোনো কথা কমেন্টস করে দেওয়া, এইগুলো কিন্তু কিছুটা নেগেটিভ ফল দিতে পারে। তো এই বুধ মঙ্গল যোগ অহেতুক মাথা গরম, রাগ জেদকেও ইন্ডিকেট করে। নিজের জেদ, রাগ এগুলোকে কিন্তু অবশ্যই সেলফ কন্ট্রোল করা দরকার। যে কোনো বিষয়ে যে কোনো কমিউনিকেটিভ কাজগুলো ভালো হওয়ার সঙ্গে সঙ্গে আজকের দিনটা ভ্রমণ যোগ অবশ্যই শুভ। যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। এখানে বুধ সাধারণত press media, electronics media, software, আইটিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে এবং কমার্স, ট্যাক্স, অ্যাকাউন্টসের উপর যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই দেবে। এবং বুধের প্রভাব থাকার জন্য আপনার ক্ষেত্রে বুদ্ধিজীবী যারা আছেন, টিচার যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো, জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রে ভালো। তবুও আমার মত যে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন এগুলো বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই একটু সচেতন থাকতে হবে। সাধারণ হিসাবে ভুলচুক হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। দেখুন, অনেকগুলো গ্রহ পরপর ট্রানজিট করছে, এখন বহু মানুষের জীবনে কিছু টালমাটাল সিচুয়েশন থাকতে পারে। এই যে সপ্তাহটা যাওয়ার পর আপনি নেক্সট সপ্তাহ থেকে অনেক বিষয়ে স্থিতিশীলতা পাবেন। শনি মঙ্গল যোগের শেষ পর্যায়ে চোট আঘাতের টেন্ডেন্সিকে ইন্ডিকেট করে। চলাফেরার বিষয় ভীষণ ভীষণভাবে খেয়াল রাখা এই সময় দরকার। আগুন ইলেকট্রিকের সমস্যা যাদের লাইফে প্রায় হয় বা হয়েছে আগে, হতে হতে বেঁচে গেছেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো বললাম সেগুলো খেয়াল রাখবেন এবং গত ১.৫ দিন ধরে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বা পার্সোনাল বিষয় নিয়ে যে সমস্যাগুলো চলছে তার রেশ হরস্কোপ টানবে, এই বিষয়টা আপনাকে কিন্তু সজাগ, সতর্ক এবং সচেতন থাকতে হবে। সাধারণভাবে আজকের দিনটা অবশ্যই আমি অন্যান্য ক্ষেত্রে বলবো পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে জেনারেলি ভালো ফল পাবেন, কিন্তু কম্পিটিটিভ এক্সাম ইত্যাদি থাকলে কিছু জায়গায় ভুলচুক হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। এবার যে আলোচনাটা আমরা করব সেটা হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ, সংখ্যাতত্ত্ব এবং অবশ্যই আপনার শুভ রং। তবে সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সাথে। অনলাইন অফলাইন দুক্ষেত্রে কনসালটেশন নিতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। ভিডিওটি যেখানেই দেখেন না কেন অবশ্যই লাইক এবং শেয়ার করার পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন। সম্পূর্ণ নিঃশুল্ক, আপনারাও জানেন, 2-1 মিনিটেই হয়ে যাবে। এবার হচ্ছে আমাদের বিষয়গুলো দেখতে হবে। আজকে দেখুন সংখ্যা হচ্ছে 5 এবং রং হচ্ছে সবুজ। এই 5 এবং সবুজ কিভাবে আজকের দিন এক্সিকিউট করবে, যে কোনো কমিউনিকেশন, যোগাযোগ, কানেকশন এবং ঝগড়া বিবাদের কিছু খবরাখবর বয়ে আনতে পারে। কারোর বাড়িতে গেলেন সবুজ রং বা কোনো গাড়িতে সবুজ রং বা কোনো এটা হতে পারে যে একটা মোবাইল নাম্বার থেকে ফোন আসছে, সেখানে 5-এর আধিক্য আছে শেষের ডিজিটগুলো, এগুলো কিন্তু অবশ্যই এই বুধের ভাইব্রেশনকে ইন্ডিকেট করে। লগ্ন রাশি ভিত্তিক রং বললে আপনি লগ্ন জানলে লগ্নটা দেখবেন। মেষের ক্ষেত্রে হলুদ, সবুজ, আকাশি শুভ, বৃষর ক্ষেত্রে লাল, হলুদ, সাদা এবং ক্রিম কালার শুভ। মিথুনের ক্ষেত্রে অবশ্যই সবুজ, ক্রিম কালার, হলুদ এবং নীল শুভ। কর্কটের ক্ষেত্রে অবশ্যই সাদা রংটি ব্যবহার করা যেতে পারে এবং লাল এবং নীল ব্যবহার করা যেতে পারে এবং কমলা রঙের অসুবিধা নেই। এখানে অবশ্যই সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল, সবুজ এবং হালকা অফ হোয়াইট এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে হলুদ, সবুজ, সাদা এবং নীল রংটি ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, কমলা, সাদা, সবুজ, হলুদ ব্যবহার করা যেতে পারে। আকাশি নীল অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করবেন সাদা, কমলা, লাল এবং হালকা পিঙ্ক কালার ব্যবহার করবেন। লাল ঘেঁষা আর কি রঙগুলো ব্যবহার করবেন, সবুজে অসুবিধা নেই। ধনুর ক্ষেত্রে সব দিক থেকে খেয়াল রাখতে হবে, লগ্ন থেকে ট্রানজিট করছে সমস্ত গ্রহ, সবুজ, ক্রিম কালার, অফ হোয়াইট এবং আকাশি রংটি ব্যবহার করবেন এবং আজকে হলুদেও অসুবিধা নেই। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা, সাদা, তবে মানসিক অশান্তি থাকলে লাল, কমলা এই ধরনের সেটগুলোর বদলে আপনি আকাশি, হালকা ক্রিম কালার এগুলো ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, হলুদ এবং অবশ্যই আকাশি রংটি। মিনের ক্ষেত্রে হলুদ, আকাশি, হালকা নীল, সাদা, লালের যে কোনো সেট আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, সবুজের যে কোনো সেটও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এটা লগ্ন শুভাশক্য প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। আজকে নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি, যদি জ্যেষ্ঠা হয়, যদি হয় আপনার ক্ষেত্রে আজকের দিনে এখানে বুধের দুই নক্ষত্র রেবতী বা অশ্লেষা, সেক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই আবেগপূর্ণ থাকবে লগ্ন রাশি উভয় নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু শুধু রাশি নক্ষত্র যদি এটা হয় তাহলে কিন্তু আজকের দিনটা আপনারা পজিটিভ পাবেন, পজিটিভ পাবেন অবশ্যই। কিন্তু আমরা যদি দেখি অন্যান্য যে নক্ষত্রগুলোর ক্ষেত্রে, সেটা অবশ্যই কিন্তু শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এবং এখানে অবশ্যই কেতুর নক্ষত্র অশ্বিনী, মখা, মূলার ক্ষেত্রে সমস্যা কিছুটা ফেস করবেন। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ কিছু বাধা বিপত্তি থাকতে পারে। সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়ার ক্ষেত্রে রাহুর নক্ষত্র মধ্যম প্রকৃতির ফল পাবে। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়, শুক্রের তিন রাশি নক্ষত্র, এরা কিন্তু ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। তো আমি যাদের কথা এখানে বললাম না বা উল্লেখ করলাম না, তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটা ফলো করবেন। এবার শুরু করছি লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র এবং বুধের কানেকশন, তো এই বিষয়টাকে এটা ইন্ডিকেট করে যে আজকের দিনে কিছুটা আপনার ছটপটে ভাব, কিছু মানসিক বিষয়ে চঞ্চলতা এগুলো বেশি থাকছে এবং এটা অবশ্যই যেটা মেন সমস্যা, কাজে কর্মে ভুল ভ্রান্তি এবং ছোটোখাটো ক্ষেত্রে এখানে কিছু বিষয়ে তাড়াহুড়োতে কিছু পড়াশোনা বা ক্যালকুলেশনে ভুল ভ্রান্তি এগুলোর সম্ভাবনা আছে। ভাগ্য বা পরিস্থিতি এখানে আপনার সহায় হবে, সেখানে সমস্যা নেই। এবং যাত্রা, ভ্রমণ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো কিন্তু আজকের দিনে হতে থাকবে, হ্যাঁ, সেখানে কোনো সমস্যা নেই। আজকের দিনটায় অনলাইন কাজগুলো ভালো যাবে এবং যোগাযোগ, কোনো বিষয় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসায় দিনটা ভালো থাকবে। গত দিন যে সিচুয়েশনটা আপনার লাইফে কন্টিনিউ করেছে তার একটা রেশ হরস্কোপে কিন্তু চলবে। যেহেতু বুধের ট্রানজিটের মুহূর্ত এসে গেছে, অবশ্যই বুধের পরই ট্রানজিট করবে, তো সেহেতু কর্মক্ষেত্রে বা কর্মসংক্রান্ত বিষয়ে কিছু ভালো ফল আসার সংবাদ এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। স্কিন অ্যালার্জির সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, ঠান্ডা লাগার সমস্যা কিছুটা বাড়তে পারে। বাড়ি, ঘর, জমি জায়গা সংক্রান্ত ক্রয় বিক্রয়ের কোনো খবরাখবর চলে আসতে পারে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে সপ্তমস্থ চন্দ্র ব্যবসায়িক বৃদ্ধির যোগ ঘটালেও অষ্টমস্থ বুধের যেহেতু প্রভাব, তাড়াহুড়োতে ভুল ভ্রান্তি, ক্যালকুলেশনে গোলমাল এগুলো কিন্তু হতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু জায়গায় কিছু অস্থিরতা, কিছু মনোমালিন্য সম্ভাবনা রয়ে যাচ্ছে। দাম্পত্য ভাব ভালো, তবে একটু তর্ক প্রবণতা কোনো বিষয় থাকবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, আটকে থাকা অর্থ উদ্ধার এগুলোর ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন থাকতে পারে। দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে, তবে আত্মীয় স্বজন, সন্তান এদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল থাকলেও জেনারেল পরীক্ষা, আজ কি ধরুন কোনো পরীক্ষা আছে, কম্পিটিটিভ এক্সাম আছে, এগুলোতে একটু একটু ভুল ভ্রান্তি বা ভুলচুক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো, সাপোর্টিভ সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগে জেনারেলি আজকের দিনটা ভালোই ফল পাবেন। যে কোনো যাত্রামূলক পদক্ষেপ, কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলোতে আজকের দিনটায় পজিটিভ অ্যাকশন থাকছে। অনলাইন কাজগুলোতে গুড রেজাল্ট হরস্কোপ কিন্তু দিতে পারে। এবং আজকের দিনটায় স্বামী স্ত্রীর মতকে বা সহমত হওয়াটা আজকের দিনে বাঞ্ছনীয়, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মিথুন লগ্ন রাশির ক্ষেত্রে অবশ্যই বুধের কানেকশন খুব ভাইটাল, আবেগ অনুভূতি বাড়াবে। অবশ্যই চন্দ্রের যে অবস্থান ষষ্ঠ এবং সপ্তমে, স্বাস্থ্য সম্পর্কে খানিকটা সচেতন থাকবেন। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, দূরযাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কগুলো আপনি আজকের দিনে এক্সিকিউট করতে পারেন। কেনাকাটি, শখ সাধ পূরণের কাজের ক্ষেত্রে সমস্যা নেই, সেগুলো করা যেতে পারে। এবং আজকের দিনে কর্মভিত্তিক দিনটা পজিটিভ থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, নতুন কর্মের সুযোগ আজকের দিনে থাকবে, ব্যবসায়িক লাভ হতে পারে। পারিবারিক কাজ, একদম একান্ত ব্যক্তিগত কাজ, এগুলো হওয়ার ক্ষেত্রে দিনটা খুবই ভালো যেতে পারে। তবে চন্দ্রবুধের যোগ, এখানে কিন্তু বাড়তি কথা বললে সমস্যা হতে পারে। অল্প কথায় কাজ সারার চেষ্টা করুন এবং কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে দিনটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। এখানে পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো। পরীক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষত যাদের ওরাল এক্সাম আছে তাদের ক্ষেত্রে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার পরামর্শ দেবো আমি। বুধ যেহেতু লগ্নেশ, আজকের দিনে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে এরকম ধরনের কাজগুলো করতে পারেন। কোনো জায়গায় আপনার গিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। আর এখানে বলবো সামাজিক ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এই বিষয়গুলোতে আপনি কিন্তু আজকের দিনে ডেফিনেটলি ভালো ফল পাচ্ছেন। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ সহ আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং চন্দ্র যেহেতু ষষ্ঠ আছে, জেনারেল হেলথ নিয়ে আগের দিন থেকে কোনো সমস্যা চললে সেটা একটা রেস্ট আনার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম অবশ্যই কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে আজও চন্দ্র নিচস্থ এবং বুধের কানেকশন, যেটা অবশ্যই কর্কট লগ্নের ক্ষেত্রে খুব স্ট্রং সিচুয়েশন, মানসিক সিচুয়েশনকে দেখাচ্ছে না। তবে বুধ আপনাকে একটু দৌড়ঝাঁপ করাবে, যোগাযোগ দেবে, শত্রু নাশের যোগ দেবে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি বা অর্থ প্রাপ্তির যোগ দেবে। কিন্তু জেনারেল খরচ একটু বাড়তে পারে। পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি তাড়িত বেশি হবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। তবে বুধ যেহেতু ট্রানজিট করছে, শুক্র মঙ্গল সূর্য এরা সব ট্রানজিট করছে আপনাদের রাশি কোথায়? সপ্তম ভাবে, যেখানে অবশ্যই এটা ইন্ডিকেট করে হঠাৎ করে কোনো সাংসারিক অশান্তি, ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো ফল এবং তার সঙ্গে চেঞ্জেস, এবং এই বিষয়গুলো ছাড়াও এই সময় কিন্তু টেম্পারামেন্ট হাই থাকা, এগুলো সম্ভাবনা কিন্তু বাড়ছে। কর্মক্ষেত্রে আজকের দিনটা ভালো, পজিটিভ, কাজের ক্ষেত্রে উন্নতির খবরাখবর আসতে পারে। কিন্তু মঙ্গল যেহেতু আগামীকাল রাশি পরিবর্তন করবে, হঠাৎ করে কিছু চেঞ্জ পরিবর্তনের খবরও কিন্তু এই সময় আসতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা ভালো থাকছে। নতুন সন্তান যোগ শুভ হলেও সন্তান যারা ক্যারি করেছেন, যেহেতু মঙ্গলের ট্রানজিট এই মুহূর্তে হতে চলেছে, একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। প্রেমের ক্ষেত্রে অবশ্যই ঝগড়াঝাটি বিবাদকে প্রাধান্য দেবেন না। এবং আজকের দিনটা আমি এটা বলবো, যে কোনো বিষয়ে আপনার সৃজনশীল কাজ, আপনার শখ সাধ পূরণের কাজ, এগুলো করা যেতে পারে, কিছু মনোবাঞ্ছা পূরণ হতে পারে। তবে হেলথ ইস্যুগুলো বিষয়ে খেয়াল রাখা জরুরি। আরো জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ চন্দ্র ভাবাবেগ বাড়ালেও একাদশপতি আর কি বুধের কানেকশন আপনার ক্ষেত্রে কিছু গেন, আর্থিক উন্নতি, যোগাযোগ, কিছু সম্ভাবনা এনে দিতে পারে। পঞ্চম ভাবে বর্তমানে বুধের অবস্থান ক্রিয়েটিভিটি, আপনার ইচ্ছা, শখ পূরণ এগুলো ক্ষেত্রে ভালো ফল দিতে পারে। এবং অবশ্যই পঞ্চম ভাবে যে বুধ অবস্থান করছে সেখানে কিন্তু পড়াশোনা, বিদ্যাযোগের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমে যোগাযোগ আনলেও চলতি প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধানুবাদপূর্ণ বিষয়গুলো থাকতে পারে। কর্মক্ষেত্রে আয়, সংযোগ, আর্থিক বৃদ্ধি, যোগাযোগে এগুলো কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারে। প্রেম প্রণয় সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়িয়ে চলাই ভালো, নতুন প্রেমে সাকসেসফুল হতে পারেন। ইচ্ছা শখ পূরণ সহ আজকের দিনে কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে সেগুলো করা যেতে পারে। ঘুমের পরিমাণ কিছু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে দিতে পারে। শরীরে কিছুটা ক্লান্তি ইত্যাদি এগুলো অনেকের ক্ষেত্রে কাজ করছে, সে বিষয়টা একটু খেয়াল রাখার দরকার। বুধ যেহেতু চতুর্থ অবস্থান করছে, মাফ করবেন, চন্দ্র যেহেতু চতুর্থ অবস্থান করছে, বাড়ি ঘর সংক্রান্ত, গৃহ সংক্রান্ত কাজগুলোতে অবশ্যই ভালো ফল পাবেন। এখানে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। চন্দ্রের চতুর্থ প্রভাব সর্দি কাশি ঠান্ডা লাগার প্রবণতাকে ইন্ডিকেট করে, সেই বিষয়টা অবশ্যই আপনাদের সচেতনভাবে চলতে হবে। ফাটকা লাভের যোগ আছে, সেখানে কোনো সমস্যা নেই। ষষ্ঠভাবে একাধিক গ্রহদের ট্রানজিট আপনাকে কিন্তু কম্পারেটিভ উদ্যোগী এবং যে কোনো বিষয় আপনার কিন্তু কাজের ক্ষেত্রে উদ্যমশীল মানসিকতাকে ইন্ডিকেট করাবে। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ এবং আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে বুধের প্রভাব বাড়ার দরুন আবেগ অনুভূতি বাড়বে, গৃহগত কাজগুলো ভালো হবে, কর্মক্ষেত্রে কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে বর্তমানে সূর্য, তারপরে শুক্র এবং অবশ্যই আসন্ন সময়ে শুক্র এই বুধ এবং মঙ্গলের ট্রানজিট প্রেমের ক্ষেত্রে একটু আবেগকে বাড়াবে, নতুন কিছু কানেকশন ঘটতে পারে, কিন্তু চলতি প্রেমের মধ্যে জেদও কিন্তু বাড়তে পারে, ঝগড়াঝাটি অশান্তিগুলো বাড়তে পারে। এই বিষয়গুলো যাদের এখনই বাড়ছে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আজকে চন্দ্র কিন্তু তৃতীয় থাকার জন্য আপনাদের সাধারণ কমিউনিকেশন, সাধারণ যোগাযোগ, আউটডোর ওয়ার্কস এগুলোতে জেনারেলি ভালো ফল দেবে। তবে নিচস্থ চন্দ্র কিছু জায়গায় একটু যাত্রায় দেরি ইত্যাদি এগুলো করাতে পারে। এখানে আমি বলবো আজকের দিনটা খারাপ না, আজকের দিনটাকে আপনি কাজে লাগান, ইম্পর্টেন্ট কাজগুলো করুন, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, একান্ত ব্যক্তিগত কাজগুলো করুন। তবে অফিস এবং কাজের বাড়ির কাজের মধ্যে একটা সন্তুলন রাখার চেষ্টা করবেন, নইলে কিন্তু একে অপরের সঙ্গে একটা দ্বন্দ্বের তৈরি হবে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। মনে একটু ঝগড়ার উদ্বেগ ইত্যাদিগুলো হতে পারে, গৃহ শান্তির জায়গাটা এখানে কিন্তু খেয়াল রাখবেন। বুধ যেহেতু ট্রানজিট করছে, আমি বলবো এই 1-2 দিন আপনাদের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা, আপ ডাউন রেজাল্ট থাকতে পারে, অবশ্যই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আপনার ব্যক্তিগত কাজ, একদম পার্সোনাল কাজগুলো করার ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ এবং অ্যাকশন ওরিয়েন্টেড থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা তো বুকিং নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ চন্দ্র এবং বুধের কানেকশন, আজকের দিনে খরচপাতি একটু বাড়লেও ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। যাত্রামূলক কাজগুলো, কর্মসূচিগুলো রাখতে পারেন। দূরযাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। বিদেশি কাজকর্ম যারা করছেন ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রগুলো স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা নেই। দাম্পত্য জীবন, মঙ্গলের ট্রানজিট যেহেতু আসন, কয়েকটা বিষয়ে বুধ মঙ্গল যোগ থাকার জন্য একটু ঝগড়া, বিবাদ, অশান্তির উদ্বেগ হতে পারে, তবে সেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে কেটে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনে অবশ্যই পড়াশোনা, উচ্চ গবেষণা, রিসার্চ এবং পরীক্ষার ক্ষেত্রেও ভালো ফল দিতে পারে। তবে চন্দ্র দ্বিতীয় থাকার জন্য কথা মেপে চুপে প্রয়োগ করবেন। বাড়তি কথা বললে কিছু ভুলচুক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যতটুকু প্রয়োজন, নিষ্প্রয়োজন, এগুলো কিন্তু কথাগুলো ভেবে চিন্তে এগোবেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। উদ্যমশীল মানসিকতার ক্ষেত্রে ভালো, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলাইনে যে কোনো কাজকর্মগুলোতে আজকের দিনটা আপনি গুড রেজাল্ট পাবেন। আর যে কোনো বিষয় আজকের দিনে ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর একটা কথা বলে দিই, যেহেতু বুধ এই মুহূর্তে ট্রানজিট করে সমস্ত গ্রহ চতুর্থে যাচ্ছে, গৃহ বা আপনার বাস্তু, মানসিকতা এগুলোর উপর একটু বর্তমানে প্রভাবশালী হবে, এটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কালকের দিনটা যদি খুব, আগের দিনটা যদি খুব খারাপ যায়, খুব ভালো না লাগার মধ্যে থাকে, তাহলে আজকের পরে আপনি কোনো কাজ করতে পারেন, মানে আজকের দিনটা ছেড়ে দিতে পারেন। চলে এলাম আমরা বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই লগ্নে এবং বুধের কানেকশন। জেনারেলি স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, ঘুম, কাতুরে বা অলসতা এগুলো থাকবে। তবে ভাগ্য বা পরিস্থিতি কিছুটা আপনার সহায় হবে। বুধের কানেকশন আপনাকে কিন্তু কিছু আর্থিক ক্ষেত্রে সম্ভাবনা দিতে পারে। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। ইচ্ছা সক্ষমের ক্ষেত্রে ভালো। কর্মক্ষেত্রে সূর্যের ট্রানজিট হয়েছে তৃতীয়, নতুন যোগাযোগ আসার সম্ভাবনাও বাড়াচ্ছে। মঙ্গলের ট্রানজিট আসন্ন, আপনাদের শরীর মনে একটা পজিটিভ অ্যাকশন সামনের দিকে আসতে শুরু করছে। পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলো করতে পারেন। প্রেম প্রণয় সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে সময়টা আশানুরূপ দিকে এগোচ্ছে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, তবে চলতি প্রেমের ক্ষেত্রে সমস্যাগুলো বৃহস্পতি বক্রির কারণে হলে সেটা কিন্তু অবশ্যই আপনাকে কিছুটা সমস্যায় রাখবে। ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। আজকের দিনে অর্থ আগমনের যোগ হয়েছে, আর্থিক পরিকল্পনা করা যেতে পারে। মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে কিছু যোগাযোগ আজকের দিনে আসতে পারে। তবে চন্দ্র যেহেতু লগ্নে আছে, সাধারণত কিন্তু আপনি ছোটখাটো বিষয়ে বেশি চিন্তিত হচ্ছেন, বেশি আবেগতাড়িত হচ্ছেন, সেন্সিটিভ থাকছেন, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। দাম্পত্য জীবন আবেগপূর্ণ থাকবে, তবে বুধ শুক্র যে মঙ্গলের যোগটা চলছে সেটা কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ওভার এক্সাইটেড করা বা কিছু ঝগড়াঝাটির দিকে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু আত্মীয় স্বজন রিলেটেড বিষয়গুলোতে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ভালো। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা নাম্বার দেওয়া আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি থেকে এক এক করে গ্রহরা সরছে এবং অবশ্যই এখানে বুধের নক্ষত্রের প্রভাব, আজ বুধ কিন্তু আপনাদের রাশি থেকে প্রায় সরে যাচ্ছে। তো কিছু ভুলচুক হতে পারে, কাজকর্ম ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু খবরাখবর আসতে পারে। হিসাব নিকাশের বিষয়টা বেশি খেয়াল রাখবেন, মনে চঞ্চলতা অস্থিরতা থাকতে পারে। নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা থাকলে এটা খেয়াল রাখবেন। প্রেম প্রণয় সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা অবশ্যই কিছুটা চেঞ্জেবল থাকবে, কারণ শুক্র ট্রানজিটের সঙ্গে অবশ্যই কিন্তু এখানে মঙ্গলের ট্রানজিট, সূর্যের ট্রানজিট পরপরই হচ্ছে, একদম কাছাকাছি জায়গায় গ্রহরা আছে। সন্তান ভাব আজকের দিনে শুভ, নতুন সন্তান যোগে ভালো ফল থাকবে। ছোট্টখাটো বিষয় মাথা গরমের ধার থাকলে একটু খেয়াল রাখবেন। তবে কিছু ভালো সংবাদ, ভালো খবর আসতে পারে। ফিনান্সিয়ালি কোনো কাজ করার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে এই সময় করবেন। চন্দ্র দ্বাদশের প্রভাব দেওয়ার জন্য লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। অনেকে মন খারাপ থাকতে পারে একটু, বিশেষত লগ্ন রাশি হিসাবে উভয় ক্ষেত্রেই। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। আইনি ক্ষেত্রে কিছু কোর্টের ম্যাটার জটিলতা এগুলো পরিবর্তন হতে পারে। ব্যবসা বাণিজ্য রেগুলার বিষয়গুলোতে জেনারেলি ভালো ফল থাকলেও এটা খেয়াল রাখতে হবে, বুধ যেহেতু আপনাদের লগ্ন থেকে সরছে, খুচরো লেনদেনের বিষয়টা, যে কোনো খুচরো লেনদেন হিসাব মেনটেন এগুলো বিষয়টা খেয়াল রাখবেন। অনলাইন ইত্যাদি কাজগুলোতে ভালো ফল পাবেন। সোশ্যাল লাইফ, সামাজিক যোগাযোগ, সামাজিক ফেম এগুলো কিন্তু গুড রেজাল্ট আপনাকে দিতে পারে। আর অবশ্যই পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। এই সময় স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রেখে চলা দরকার। বিশদে জানতে আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিয়ে সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে একাদশস্থ চন্দ্র কিছু ইচ্ছা মনোবাঞ্ছা পূরণ করবে। দ্বাদশস্থ বুধ কিছু বিষয় আপনাকে ভুল চুকের দিকে নিয়ে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। বিশেষত হেলথের দিকটা খেয়াল রাখবেন, লো অর্গান ডিজিজ এবং হিসাব নিকাশ অঙ্ক মেলাবার দিকটা খেয়াল রাখবেন। বুধ কিন্তু দ্বাদশে থাকার জন্য কিছু বিষয় দূরের সংবাদ, বিদেশ যাত্রার সংবাদ এগুলো আনতে পারে। বুধ যেহেতু লগ্নের দিকে ট্রানজিট করছে, সেটা অবশ্যই আপনাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। দেখুন মকর লগ্নে অনেকগুলো গ্রহের পরপর ট্রানজিট হচ্ছে, সূর্য শুক্র তো গেছেই, বুধ প্রায় এখানে কিন্তু বাকি যে গ্রহরা বুধ মঙ্গল এরাও কিন্তু তাড়াতাড়ি আসছে। তো সেক্ষেত্রে টেম্পারামেন্ট কিছুটা হাই স্ট্রং থাকতে পারে, তবে সিচুয়েশন পরিবর্তন, অবস্থার পরিবর্তন হবেই, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, সম্পর্ক হোক, সব দিক থেকে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, নতুন প্রেমের যোগাযোগ থাকবে, মেডিকেল কাজ ইত্যাদি আজকের দিনে করতে পারেন। গুরুজনদের হেল্প নিয়ে সমস্যা চললে স্বাস্থ্য নিয়ে সেদিকটা খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, ব্যবসায়িক লাভ হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে গতদিনের তুলনায় বেটার যাবে, তবে ছোটখাটো বিবাদকে এড়িয়ে চলবেন। দাম্পত্য ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন অবশ্যই হরস্কোপে রয়েছে। নতুন সন্তান যোগে শুভ ফল পাচ্ছেন এবং কর্মক্ষেত্রে কোনো সংবাদ আসতে পারে। আজকের দিনে একটু ওভার টাইম বা কাজের সময় অপচয় বেশি হচ্ছে সেটা মনে হতে পারে। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি অবশ্যই কিন্তু চন্দ্রের অবস্থান দশমে, কর্মভাবে নিচস্থ চন্দ্র, কাজের ক্ষেত্রে মনোসংযোগ অভাব দিচ্ছে, কিন্তু একাদশস্থ বুধের কানেকশন, যে বুধ দ্বাদশের দিকে গোচর করছে, দূরের কিছু খবরাখবর আনতে পারে। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে সময়টা একটু অ্যাভারেজ সামনের দিকে কাটতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। কিছু ডিসপিউট সমস্যা প্রবলেম চললে সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাবেন। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন, যোগাযোগমূলক বিষয়ে ভালো ফল পাবেন। এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাতের বিষয়ে ভালো ফল পাবেন। যে কোনো লেনদেন, যে কোনো বিষয়ে কর্মসূচি, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কসে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন। কর্মভিত্তিক দিনটা জেনারেলি পজিটিভ যাবে যা, এবং আজকের দিনে মেডিকেল ট্রিটমেন্ট বা ইত্যাদি জাতীয় কাজগুলো করতে পারেন। কিছু আর্থিক পরিকল্পনা সফলতা পেতে পারে। ফাটকা লাভের যোগ আছে। অল্প বিস্তর ঘুমের সমস্যা থাকতে পারে।
সামাজিক ক্ষেত্রে যেসব কাজগুলো চলছে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ তবে আসতে পারে। দাম্পত্য ক্ষেত্রে দেখুন সূর্যের ট্রানজিট দ্বাদশে ঘটেছে, পার্টনারের স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। সূর্য শুক্র যোগ দ্বাদশে এই মুহূর্তে এই যোগের উপস্থিতি আপনার জন্মছকে থাকলে আর্থিক কিছুটা লস ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেভিংস এর দিকটা নজর রাখবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনা জেনারেলি আজকের দিনটা ভালো কাটবে এবং কিছু মনোবাঞ্ছা ইচ্ছা পূরণের ক্ষেত্রেও দিনটা ভালো যেতে পারে। তবে এই সময় এটা খেয়াল রাখতে হবে, একাধিক গ্রহের ট্রানজিট দ্বাদশে হচ্ছে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, পাইলস ইত্যাদি সমস্যা বিষয়ে বিশেষত লগ্নের জাতক জাতিকারা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু এখানে মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু এখানে নবম এবং দশমস্থ বুধের কানেকশন। দশম থেকে গ্রহরা একাদশে সবাই যাচ্ছে। কাজের ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু চিন্তা, টেনশন বৃদ্ধি হতে পারে, তবে সেটা সাময়িক সময়, পরবর্তী সময় ভালো ফল পাবেন। নবম স্থানে বুধ, পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে এমনি ভালো, একটু বিতর্কমূলক বিষয়গুলোকে এড়িয়ে চলবেন। নতুন সন্তান যোগের শুভ ফল পাবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো ভালো খবরাখবর আসতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সামান্য আবেগ অনুভূতির টানাপোড়েন চলবে, তবে এখানে আপনার স্বামী স্ত্রীর কেরিয়ারে উন্নতি বা তার খবরাখবর আসতে পারে। কর্মযোগ জেনারেলি ভালো, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক বৃদ্ধি, যোগাযোগ বাড়বে, আসবে এবং বাড়বে এবং এখানে সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, বিবাহ সংযোগ, আলাপ আলোচনা এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, ব্যক্তিগত কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করা যেতেই পারে, সেখানে সমস্যা নেই। অনলাইন কাজগুলোতে গ্রোথ অবশ্যই হরস্কোপে ফিল করবেন। আর সোশ্যাল বিষয়গুলো, সামাজিক ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা কিন্তু পজিটিভ অ্যাকশনে থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর আমি এটা বলতে পারি যে আজকের দিনটা সাধারণত শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশন এই জাতীয় বিষয়গুলোতেও আজকে হরস্কোপ কিন্তু ভালো ফল দেবে। সরকারি কাজ এবং অবশ্যই ব্যক্তিগত বিষয়গুলো, ইম্পর্টেন্ট কাজগুলো এগুলো কিন্তু করতে পারেন। অনলাইন কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। আরও জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।